Welcome to Korean with Gazi.
E P S TOPIK self study text book এক। প্রতিটি অধ্যায়ের শব্দগুলো বাংলা সহ। হাঙ্গুক কোরিয়ান, হাঙ্গুক কোরিয়ান।
한국어 Korean, 한국어 Korean. 일구아 অধ্যায় এক, ইলগুয়া অধ্যায় এক। হাঙ্গুল কোরিয়ান বর্ণমালা, হাঙ্গুল কোরিয়ান বর্ণমালা। ইঘিগি শেখা, ইঘিগি শেখা।
ইগিদা শেখা, ইগিদা শেখা। সুগে পরিচিতি, সুগে পরিচিতি, সুগে পরিচিতি। মুয়ম স্বরবর্ণ, মুয়ম স্বরবর্ণ, মুয়ম স্বরবর্ণ। ইয়নসুপ অনুশীলনী, ইয়নসুপ অনুশীলনী, ইয়নসুপ অনুশীলনী। ই দুই, ই দুই, উ পাঁচ, উ পাঁচ, উ পাঁচ। আই শিশু, আই শিশু, আগি শিশু, আগি শিশু। অরিন শিশু, অরিন শিশু। উই শশা, উই শশা। উইউ মিল্ক, উইউ মিল্ক। ইয়াউ খেকশিয়াল, ইয়াউ খেকশিয়াল, ইয়াউ খেকশিয়াল। ওয়ে ইয়েস, ওয়ে ইয়েস, নে ইয়েস, নে ইয়েস। উং ইয়েস, ওয়ে হ্যাঁ, ওয়ে হ্যাঁ। ওয়া ওয়াও, ওয়া ওয়াও। ওয়ে কেন, ওয়ে কেন। ওয়াই ও আশা, ওয়াই ও আশা। অদা আশা। উইও উপরে, উইও উপরে।
ওয়ে ও ইউ মুখস্থ করা, ওয়ে ও ইউ মুখস্থ করা।